আজকে আমি মূলত আপনাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে ফুড আইটেমের উপরে কিছু ব্যবসা।
আচ্ছা।
একটা নয়, দুটো নয়, মিনিমাম চার পাঁচ ধরনের ফুড আইটেমের ব্যবসা নিয়ে এসেছি।
আচ্ছা।
কারণ আমরা এখন প্রত্যেকেই জানি মানুষ যে কতটা মানে খেতে ভালোবাসে, তার জন্য ফুড আইটেমের উপরে ব্যবসা নিয়ে কথা বলবো।
হুম। আচ্ছা, তো ম্যাডাম কি সেই ব্যবসার আইডিয়া?
দেখুন, ব্যবসা বলতে অনেকগুলো বিজনেসের আইডিয়া নিয়ে এসেছি, তার মধ্যে একটি হচ্ছে lachha semui মেশিন।
আচ্ছা, lachha semui.
একদম, আমরা কিন্তু মার্কেটে দেখি যে লাচ্ছা সিমুইয়ের কিন্তু ডিমান্ড হিউজ পরিমাণে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন অকেশন, পুজো বলুন, ঈদ পারপাসে বলুন, কিন্তু লাচ্ছা সিমুইটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা রয়েছে। তো এই lachha semui কিভাবে মেশিনের মাধ্যমে আপনারা তৈরি করবেন সেই ধরনের একটি ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি।
আচ্ছা, ওই lachha সেমুইয়ের মেশিনটা যদি একটু দেখিয়ে দিন দর্শক বন্ধুদের।
একদম, তো দর্শক বন্ধুদের প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের সামনে মেশিনটি রয়েছে, এটা হচ্ছে lachha semui মেশিন।
আচ্ছা। আচ্ছা।
এই মেশিনটি কিন্তু দেখতে মনে হচ্ছে অনেকটাই বড় সেটআপ, কিন্তু এটা কিন্তু একদম বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে। বাড়িতে যে লাইনে হচ্ছে লাইট ফ্যান সবকিছু চলে সেই লাইনেই চলবে এই পুরো সেটআপ।
আচ্ছা।
এখানে দেখুন একটা হপার রয়েছে, এই হপারের মধ্যে আপনাদেরকে ময়াম যেটা হয় lachha semui তৈরি করতে গেলে যে ময়ামটা লাগে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আর নিচ থেকে কিন্তু লাচ্ছাগুলো একদম সিমুইগুলো খুব সুন্দরভাবে পড়বে।
আচ্ছা,
এই যে পুরো lachha semui কিভাবে তৈরি করবেন তার জন্য কিন্তু আমাদের দক্ষ কারিগর যাবে, গিয়ে কিন্তু হাতে ধরে কিন্তু কাজ শিখিয়ে দিয়ে আসবে।
কি দাম আছে এই মেশিনের?
মেশিনের দাম কিন্তু আপনার মোটামুটি স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে।
আচ্ছা।
আপনারা বিভিন্ন ধরনের ক্যাটাগরির মেশিন পাবেন আমাদের কাছে, three H P, five H P, ten H P, fifteen H P, বিভিন্ন ধরনের রেঞ্জের মেশিন রয়েছে।
আচ্ছা,
আর এই মেশিন কিন্তু আপনাদের বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে, অনেকেই ভাবেন যে lachha semui মেশিন মানে হচ্ছে ফোর ফর্টি লাইন লাগবে, কমার্শিয়াল লাইন লাগবে, সেটা কিন্তু একদম নয়। ইন্ডিয়ান মেশিনারি আপনাদের জন্য নিয়ে এসেছে বাড়ির লাইনে। যারা মনে করছেন ছোটখাটো করে সেটআপ শুরু করবেন, বাড়ির লাইনেই চালাবেন, আলাদা কোনো লাইন নেবেন না, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো।
এটাতে প্রোডাকশন কেমন আছে?
এই যে সামনে যে মেশিনটি রয়েছে এটা আমাদের থ্রি এইচপি মেশিন রয়েছে।
হুম,
এই মেশিনে কিন্তু পার ঘন্টায় আপনারা ধরে রাখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি কিন্তু প্রোডাকশন পাবেন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি পার ঘন্টাতে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। চাইছেন রোস্টার মেশিন চাইছেন, তাদের জন্য কিন্তু রোস্টার মেশিনও অ্যাভেলেবল। আমি lachha semui মেশিনের কথা আপনাদেরকে বললাম, এবার আপনাদের আরেকটি ফুড আইটেমের মেশিন আমি দেখাচ্ছি, যেই মেশিনে কিনা আপনারা পাঁচ থেকে সাত রকমের আইটেম বার করতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমার সামনে যে মেশিনটি রয়েছে এই মেশিনটির সাথে অনেকেই পরিচিত আছেন, কারণ এরকম অনেক দর্শক বন্ধুরা বা ভাই বোনেরা রয়েছে যারা কিন্তু এই মেশিনে কাজ করছে।
হুম হুম।
এই মেশিনটি আপনারা ডাইস চেঞ্জ করলে সব রকমের প্রোডাক্ট তৈরি করতে পারবেন। এখানে ডাইস লাগানো রয়েছে, এটা পাপড়ের ডাইস রয়েছে।
আচ্ছা।
যারা মনে করছেন পাপড়ের ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু পাপড়ের ডাইস লাগানো থাকবে মেশিনে। আপনারা জাস্ট মেশিনটিকে অন করবেন, ওটাকে দিলে পরে অটোমেটিক কিন্তু পাপড় আপনাদের রেডি হয়ে যাবে একটা মেশিনেই।
আচ্ছা, এই একটা মেশিনে অনেকগুলো কাজ করা সম্ভব?
হ্যাঁ, কেউ যদি মনে করেন যে আমি পাপড়ের কাজ করব না, আমি রুটি করব, তাহলে এখানে কি হবে, রুটির ডাইসটাকে আপনাকে সেট করে নিতে হবে।
হুম।
আপনারা রুটিটাও কিন্তু অটোমেটিক কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে একদম। তারপরে আপনাদেরকে নিয়ে গিয়ে উনুনে বা গ্যাসে একটু ছেঁকে নিতে হবে।
আচ্ছা।
যারা মনে করছেন মোমো শিট কাটিং করবেন তাদের জন্যও কিন্তু এই মেশিনটি।
আচ্ছা।
যারা মনে করছেন নিমকির কাজ করবেন, নিমকিও কিন্তু এই মেশিন আপনারা তৈরি করতে পারবেন।
আচ্ছা।
মানে একটা মেশিন দিয়ে আপনি পাঁচ থেকে ছ রকমের কিন্তু ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, সমস্ত কিছুর ট্রেনিং আপনারা এখান থেকে প্রোভাইড করবেন?
হ্যাঁ অবশ্যই, আমাদের দক্ষ কারিগর রয়েছে যারা কিনা আপনাদের বাড়িতে, মানে দর্শক বন্ধুদের বাড়িতে যারা মেশিন নিয়ে কাজ করবেন তাদের বাড়িতে গিয়ে হাতে ধরে কিন্তু কাজ শিখিয়ে দিয়ে আসবে।
হুম আচ্ছা
যতক্ষণ না তারা কাজ শিখতে পারছেন ততক্ষণ আমাদের রেসপন্সিবিলিটি থাকে কাজটা শেখানোর জন্য।
আচ্ছা, মার্কেটে এত ব্যবসা থাকতে আপনি এই ফুড ব্যবসার উপরে ব্যবহার করছেন?
দেখুন, ফুড আইটেমটাতে এই যে আমি প্রোডাক্টগুলোর কথা বললাম, Semui বলুন, নর্মাল সিমুইটা, lachha semui, পাঁপড়, nimki, ফুচকা, এই যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আমাদের বারো মাসের প্রোডাক্ট।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে আমাদের বারো মাসে আমরা খাচ্ছি বা বাইরে বিভিন্ন দেশে বিদেশে আমরা কিন্তু পাঠাচ্ছি।
হুম
তো সেগুলো, এগুলো হচ্ছে আমাদের বারো মাসের প্রোডাক্ট। এই ব্যবসাগুলো কখনো বন্ধ হবে না। যারা মার্কেটে বর্তমানে এই ব্যবসাগুলো করছেন তারা হয়তো অবশ্যই জানেন যে এগুলো কোনোদিন সিজনাল ব্যবসা নয়।
হুম
তো দর্শক বন্ধুদের আমি বলবো, আদার্স অনেক ধরনের ব্যবসা আপনারা মার্কেটে দেখতে পাবেন, সেগুলো হচ্ছে হয়তো সিজন ব্যবসা হয়, কিন্তু এই ফুডের প্রোডাক্ট গুলো কখনো সিজনাল নয়। এগুলো আপনারা বারো মাস কন্টিনিউ করতে পারবেন।
ম্যাডাম, এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন, লাইসেন্স বলতে আপনাদের ফ্যাসাই লাইসেন্স যেটা ফুড আইটেমের লাগে, আর হচ্ছে ট্রেড লাইসেন্স করলেই চলবে। এই দুটো আপনারা কোম্পানির সাহায্য নিয়েও করতে পারেন।
হুম আচ্ছা, তো ম্যাডাম আপনি শুধু সিমুইয়ের কথা বললেন, তো তো তার সেই মেশিনটা যদি একটু দেখিয়ে দিতেন।
যেটা নর্মাল Semui মেশিন, নর্মাল যে সিমুইটা আমরা খাই, যেটা দুধের সাথে আমরা একদম লম্বা লম্বা যে সিমুইটা তৈরি করে খাই, সেই সিমুইটা, Semui মেশিন হচ্ছে এইটা। এই মেশিনে কিন্তু আপনারা সেই সিমুইগুলো কিন্তু তৈরি করতে পারবেন।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের মিস্ত্রি যাবে, কারিগর দাদারা যাবে, গিয়ে আপনাদের হাতে ধরে কিন্তু সিমুইগুলো কিভাবে তৈরি করবেন আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা।
এই মেশিনে অ্যাকচুয়ালি কি বলুন তো, এখানে আপনাদের ডাইস লাগানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এই মেশিনের এই জায়গাটা ডাইস লাগানো থাকবে, এই ডাইসের মাধ্যমে আপনাদের সিমুইগুলো লম্বা লম্বা হয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা
এটাও বাড়ির টু টোয়েন্টি লাইনে আপনারা মেশিন চালাতে পারবেন।
হুম
আর মেশিনের উপরে আমাদের হচ্ছে ধরে রাখুন, আমাদের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, মেশিনের উপরে কিন্তু আমরা ছ বছরের পুরো ফুল ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি এবং ছ বছরের মধ্যে কোনো যদি মেশিনের কোনো সমস্যা হয় আমরা কিন্তু ফ্রি অফ কস্টে সার্ভিস দেবো, তার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না।
শুধু lachha semui বা অনলি Semui যদি করতে চান আপনি এই ব্যবসা, এই মেশিন দিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম, একদম একদম তারা কিন্তু করতে পারে।
আচ্ছা
আচ্ছা, এর সাথে আমি দর্শক বন্ধুদের দেখিয়ে দিই, আমাদের আরেকটা সেটআপ রয়েছে, সেটা হচ্ছে প্যাকিং মেশিন।
আচ্ছা।
যে এই যে এতগুলো যে ফুড আইটেমের আমি প্রোডাক্ট দেখালাম, তার সাথে তো প্যাকিং এর একটা যোগাযোগ রয়েছে, যে প্যাকিং না করলে মালগুলো মার্কেটে বিক্রি করবেন কি করে।
হুম
তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলিং মেশিন বলে এটাকে, ঠিক আছে?
আচ্ছা।
এটা হচ্ছে আপনারা এখানে মানে জিনিসটাকে ভরবেন, ভরার পরে এখানটাতে দিয়ে দিলে এখানে হিট কন্ট্রোল করার জায়গা রয়েছে, স্পিডের ব্যাপার রয়েছে এখান থেকে।
হ্যাঁ, মানে এরকম ভাবে এই এইরকম।
হ্যাঁ, পুরো একদম সিল কিন্তু হয়ে যাবে, পুরো এয়ার টাইট সিল হবে।
আচ্ছা।
যেই সিলটা কিনা আপনারা মোটামুটি ধরে রাখুন আট থেকে দশ মাস রেখে দিতে পারবেন, কোনো লিকেজ বা কোনো রকমের প্রবলেম আসবে না।
আচ্ছা।
এই মেশিনটিরও দাম শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র কুড়ি হাজার টাকা থেকে।
হুম
এর থেকে বড় সেটআপও পাবেন, ফুল অটোমেটিক প্যাকিং মেশিন রয়েছে, সেই মেশিনগুলোও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মার্কেটে হাজার একটা বিজনেস রয়েছে, কিন্তু সব বিজনেসের সবার জন্য নয়, কিন্তু ফুড আইটেমের ব্যবসা যদি কেউ করতে পারেন, বর্তমানে দেখবেন যে রোড সাইডে যে হোটেল, রেস্টুরেন্ট বা ধাবাগুলো রয়েছে তারাও কিন্তু ফুডের ব্যবসাই করছে।
হুম।
তাদের যেরকম মার্কেট রয়েছে, আপনারা মনে করছেন যারা এরকম ধরনের ব্যবসা করবেন, ফুড আইটেম কাঁচা র মেটেরিয়ালস দিয়ে আপনারা জিনিসটাকে বানিয়ে বাইরে সাপ্লাই করবেন বা আপনাদের নিজস্ব যে মার্কেট রয়েছে সেখানে বিক্রি করবেন, তো এই ব্যবসাগুলোও কিন্তু হিউজ পরিমাণে মার্কেটে ডিমান্ড রয়েছে। এই ব্যবসা কোনোদিন বন্ধ হবে না। এবং একটি ব্যবসা করতে গেলে যা যা সমস্যার সম্মুখীন হতে হয় সেই সব সমস্যার সম্মুখীনে কিন্তু কোম্পানি আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট গাইড করে দেবে যে এই জিনিসটা এইভাবে না এইভাবে করুন। সম্পূর্ণ ভিডিও দেখে কারোর যদি ভালো লাগে তাহলে আপনারা ডাইরেক্ট নাম্বারে আপনারা ফোন করুন, তো কোম্পানি আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবে, একটা ব্যবসা আপনারা সুষ্ঠুভাবে শুরু করতে পারবেন।
আচ্ছা, কিভাবে আসবেন যদি একটু বলে দেন।
আমাদের কোম্পানিতে আসতে গেলে যারা মনে করছেন যে শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা ব্যারাকপুরে যে কোনো লোকাল ট্রেন পাবেন, ট্রেনে উঠে আপনারা সোদপুর স্টেশনে নামবেন, স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সোদপুর স্টেশন থেকে পাঁচ সাত মিনিট লাগে। যারা মনে করছেন হাওড়া হয়ে আসবেন তারা বাসে করে আসতে পারেন। হাওড়া ব্যারাকপুরগামী যে কোনো লোকাল বাস পাবেন, বাসে উঠে সোদপুর রাজা রোড স্টপেজে নামবেন, ওখানে নেমে আপনাকে রোড ক্রস করলে আমাদের কোম্পানি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা গাইড করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।